আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ বিএসএস ভর্তি দুই হাজার পঁচিশ প্রসঙ্গ নিয়ে। এখানে যে বিষয়টি জানাচ্ছি আপনাদের, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, যশোর, ফরিদপুর, বগুড়া, রাজশাহী, রংপুর এই বারোটি আঞ্চলিক কেন্দ্রের অধীনে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিএ বিএসএস অর্থাৎ তিন বছর মেয়াদি বিএ এবং বিএসএস প্রোগ্রামে দুই হাজার পঁচিশ বেস জানুয়ারি ডিসেম্বর বিশেষ বিবেচনায় ভর্তির সময় নির্ধারণ প্রসঙ্গে। এখানে বিষয়টা আমি আপনাদের বলি। প্রথমত, আপনাদের পঁচিশ বেসে ভর্তির জন্য সময় নির্ধারণ করে দেওয়া হয়েছিল আপনার পনেরো নভেম্বর থেকে পনেরো জানুয়ারি পর্যন্ত, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের পনেরো নভেম্বর থেকে পঁচিশ সালের পনেরো জানুয়ারি পর্যন্ত। তারপরে শিক্ষার্থী বিলম্ব ফি সহ আপনাদের এখানে তখন ষোলোই জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল। এই সময়ের মধ্যে অনেক শিক্ষার্থী ভর্তি হয়েছে, তারপরে আবার কিছু শিক্ষার্থী ভর্তি থেকে বঞ্চিত হয়েছে, কারণ তাদের বিভিন্ন কারণে তারা ভর্তি হতে পারেনি। তারপরে সকলের কথা বিবেচনা রেখে অনেকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক কেন্দ্রে বা উপ আঞ্চলিক কেন্দ্রে অনেকে অ্যাপ্লিকেশন জমা দিয়েছে ভর্তির জন্য। তাদের সকলের কথা বিবেচনায় নিয়ে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আপনার বিএ বিএসএস ভর্তি দুই হাজার পঁচিশের সময়সীমা বৃদ্ধি করেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে এস এস এইচ এল পরিচালিত তিন বছর মেয়াদি বিএ এবং বিএসএস প্রোগ্রামের দুই হাজার পঁচিশ বেসে জানুয়ারি ডিসেম্বর প্রথম সেমিস্টার বিশেষ বিবেচনায় ভর্তির সময় কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষে নিম্নোক্তভাবে নির্ধারণ করা হলো। ভর্তিকৃত শিক্ষার্থীদের টিউটোরিয়াল ক্লাস এগারো চার দুই হাজার পঁচিশ তারিখে শুরু হবে, তবে আপনারা ভর্তি হতে পারবেন আপনার পাঁচ চার দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ এপ্রিল মাসের পাঁচ তারিখ পর্যন্ত আপনারা ভর্তি হতে পারবেন। তারপর এগারো তারিখ থেকে আপনাদের পরীক্ষা মানে টিউটোরিয়াল ক্লাস অনুষ্ঠিত হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভর্তি ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের একশত টাকা অতিরিক্ত বিলম্ব ফি দিয়ে ভর্তির কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ আপনারা জানেন যে আপনাদের তিন হাজার আটশত নব্বই টাকা দিতে হতো, তার সাথে আরও আপনাদের একশত টাকা দিয়ে আপনাদেরকে ভর্তি হতে হবে।
যাই হোক শিক্ষার্থী, আমি আপনাদের জন্য অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করছি বা কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এই জন্য যে আপনাদের একটা বছর যেন গ্যাপ না যায়, আপনারা সবাই যেন ভর্তি হতে পারেন, সেই জন্য কর্তৃপক্ষ বিষয়টি ভালোভাবে আপনাদের বিষয়টি বিবেচনায় নিয়েছে। এই জন্য বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় যে সমস্ত স্যার ম্যাডামেরা দায়িত্বে রয়েছেন ওনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আরও চাই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আমাদের শিক্ষার্থীদের জন্য আরও সকলের জন্য যেটা কল্যাণকর এই ধরনের সিদ্ধান্ত যেন নেয়, তাহলে আমরা সবাই উপকৃত হব এবং আমাদের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পড়াশোনায় পড়াশোনায় মনোযোগও বৃদ্ধি পাবে। যাই হোক, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।